কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা দপ্তর প্রেরণা নামে এক কর্মসূচি রূপায়িত করছে দেশ জুড়ে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে স্বামী বিবেকানন্দের বাণীর ওপরে আধারিত চলো জিতে হ্যায় ছবিটি দেখানো হচ্ছে, যাতে এর মাধ্যমে পড়ুয়াদের মধ্যে চরিত্র, সেবা এবং দায়িত্বের বোধ জাগ্রত হয়।
বিশেষ দিনে আমরা যে ছবিটা দেখলাম চলো জিতে হ্যাঁ, এটা ওনার ছোটবেলার কথা জানায় যে কীভাবে উনি সেই ছোট্ট নারী থেকে আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী।
ছবিটি ইতিমধ্যেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। চলচ্চিত্রটি ষোলোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্কুলে স্কুলে দেখানোর ব্যবস্থা করা হয়েছে।
ওনাদের ছোটবেলায় সেই ছোট মানুষই বিবেকানন্দের একটি লাইন খুব মুগ্ধ করে, ওহি জিতে হ্যায় জো দুসরো কে লিয়ে জিতে হ্যায়।
গতকাল দেখানো হলো বিধাননগর কেভি ওয়ান বিদ্যালয়ে। ছবি দেখার পর ছাত্রছাত্রীরা তাদের উপলব্ধির কথা জানান।
এই লাইনটির মাহাত্ম্য অনেক। স্বামী বিবেকানন্দের কথায় যেমন মোদিজি আজ আমাদের ভারতকে একটি বিকশিত ভারতের দিকে স্বাচ্ছন্দ্যে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমিও সেই চেষ্টাই করব যাতে আমি নিজের আগে নিজের দেশকে রাখতে পারি এবং আমার সব কাজ যেন আমাদের দেশ আর সমাজের বিকাশ করে, ভালো করে, সেই চেষ্টাই করব।
ये एक बहुत ही प्रेरणादायक फिल्म चलो जीते हैं है। इससे हमारे केंद्रीय विद्यालय का भी कुछ इसी प्रकार का उद्देश्य है, शिक्षार्थ आइए सेवार्थ जाइए। हम सभी नागरिक को इससे प्रभावित होकर दूसरों की सेवा करने और दूसरों की भला करने की कोशिश करनी चाहिए। इसी से सब जीवन में सफल हो सकते हैं।
फिल्म बहुत ही इंस्पिरेशनल था। इस from this film we understood that uh, true leadership emerges from small acts of kindness and giving respect to others. This film showed that through Naru's story, we understood uh, that through selfless service, honesty and empathy, we can give real purpose to life. And lastly, I would like to add that we as students can also contribute like Naru uh, through helping classmates, giving service to community and doing what is right and what welfare for others.